Cartoon T V Bangla.
Sahebganj বাজারে ছিল বিজনের সামোচার দোকান। তার দোকানের সামোচার অনেক চাহিদা ছিল। সামোচা তৈরির কিছুক্ষণের মধ্যেই সব সামোচা বিক্রি হয়ে যেত। হরিচরণ, আর সামোচাতে পাউডারটা মিশিয়েছিস তো? মিশিয়েছি হুজুর, রোজই তো মেশাই। আরে হরিচরণ, ওই পাউডারটার জন্যেই তো আমার দোকানের সামোচার এত চাহিদা, বুঝলি তো হরি? হ্যাঁ। কিন্তু হুজুর, পাউডারটা তো স্বাস্থ্যের জন্যে খুব ক্ষতিকর, সামোসাতে পাউডারটা না মেশালে হয় না? হরি, দিন দিন দেখছি তোর সাহস খুব বেড়েই চলেছে। কোনো দিন যেন আর তোর মুখে এমন কথা না শুনি, মনে থাকে যেন। আজ্ঞে হুজুর মাও বাপ, মনে থাকবে। ঠিক আছে, এবার চুপ কর, খরিদ্দার চলে আসবে। বিজনদা, আমাকে চারটা সামোচা দাও। এইভাবেই প্রতিদিন লোকজন বিজনের দোকানের সামনে সামোচা কেনার জন্য ভিড় করত এবং সব সামোচা কিছু সময়ের মধ্যেই বিক্রি হয়ে যেত। অপরদিকে ছিল রতনের সামোচার ঠেলা। কোনোদিন তার দু চারটে সামোচা বিক্রি হতো, কোনো দিন তাও হতো না। পরিবারকে নিয়ে খুব অভাব অনটনেই দিন কাটত রতনের। সামোচা বিক্রি করতে না পেরে প্রতিদিন মন খারাপ করে ঘরে ফিরত রতন।
কি গো, আজও সামোচা বিক্রি হয়নি? না গো, আজও আমার একটা সামোচাও বিক্রি হয়নি। সবাই ওই বিজনের দোকানে মাছির মতো ভিড় করে সামোচা কিনে খায়, আর আমার এদিক পানে কেউ আসে না। কি জানি কি জাদু আছে ওর সামোচায়, ওর এত বেচা কেনা। কাল থেকে আর সামোচা ভাজবো না ভাবছি, এভাবে তো আর চলে না। দেখি অন্য কোনো কাজের চেষ্টা করতে হবে। ঝুমুর ঘুমিয়ে পড়েছে? কিছু খেতে দিয়েছ ওকে? ওকে ডেকে দুটো সামোচা খেতে দাও, ওর নিশ্চয়ই খুব খিদে পেয়েছে। না গো, ও সারা দিন থেকে কিচ্ছু খায়নি। তুমি দুটো সামোচা রেখে গেছিলে, আমি কত বলে কয়ে ওকে খাওয়াতে পারিনি। মাছের ঝোল ভাত খাবে বলে বায়না করছে। ওর আর কি দোষ বলো? অতটুকু বাচ্চা মেয়ে কি আর এত কষ্ট করতে পারে? তুমি বরং কাল অন্য কোনো কাজের চেষ্টাই করো। সবই আমাদের পোড়া কপাল গো গিন্নি। এমনই হতভাগা পিতা আমি, যে ছোট বাচ্চা মেয়েটাকে দুবেলা পেট ভরে ভাত খেতে দিতে পারি না। দেখি যে করেই হোক আমাকে কাল একটা কাজের ব্যবস্থা করতেই হবে। এখন আর এত চিন্তা করো না তো তুমি, শরীর খারাপ করবে। কয়েকটা সামুচা খেয়ে বিশ্রাম করো। আমি বলছি কি শোনো, সামুচাতে আর ওই ক্ষতিকর পাউডারটা তুমি মিশিও না গো। রোজ তোমার ওই এক কথা। আরে সামোচাতে পাউডারটা না মেশালে আমার দোকানের সামোচার এত চাহিদা থাকবে নাকি? তুমি তো জানো ওই পাউডারটা হলো নীরব ঘাতক। এক দুই দিনে গ্রামবাসী কিচ্ছু বুঝতে পারছে না, কিন্তু ধীরে ধীরে ওদের শরীরের যে অনেক ক্ষতি হয়ে যাবে গো। কিডনি, লিভার সব নষ্ট হয়ে যাবে। এত পাপ তুমি করো না গো, পাপের ফল কোনো দিনই ভালো হয় না গো। তুমি যতই বলো না কেন গিন্নি, আমি সামোচাতে পাউডার মেশানো কখনোই বন্ধ করব না। পরবর্তী দিন রতন কাজের খোঁজে বিভিন্ন জায়গায় বিভিন্ন ব্যক্তির কাছে যায়, কিন্তু সে কোথাও কাজ পায় না। অবশেষে সে হতাশ হয়ে যায়।
এত চেষ্টা করেও একটা কাজ জুটল না, এমনই পোড়া কপাল আমার। কোন মুখে বাড়ি যাব আমি? বউ বাচ্চাকে কি জবাব দেব? আমি তো কোনো দিন কোনো অন্যায় করিনি, কারো কোনো ক্ষতি করিনি, তবে কেন আমার কপালে এত দুঃখ কষ্ট? তুমি বলে দাও বিধাতা। কেঁদো না রতন, আমি হলাম মায়াপরী। আজ থেকে তোমার দুঃখের দিন শেষ হবে রতন। আমি এসেছি তোমার মতো সৎ নিষ্ঠাবান মানুষের উপকার করতে, আর ওই বিজনের মতো লোভী দুষ্ট মানুষের কবল থেকে নিরীহ গ্রামবাসীদের রক্ষা করতে। আমি তোমাকে বর দিচ্ছি যে তোমার হাতের তৈরি সামোচা হবে স্বাদে গন্ধে অতুলনীয়। তোমার হাতের তৈরি সামোচা এতই সুস্বাদু হবে যে একবার তোমার তৈরি সামোচা খাবে, তার কাছে আর অন্য কোনো সামোচা ভালো লাগবে না। তোমাকে অনেক ধন্যবাদ মায়াপরী। আমি বউ বাচ্চা নিয়ে অনেক কষ্টে দিন কাটাচ্ছিলাম, তুমি আমাদের আজ অনেক বড় উপকার করলে। তুমি আজ প্রমাণ করে দিলে যে ভালো ব্যক্তির সঙ্গে সব সময় ভালোই হয়, আর খারাপ ব্যক্তি সব সময় তার কর্মের শাস্তি পায়। তোমার এই উপকার আমরা সারা জীবন মনে রাখব মায়াপরী। তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সারা জীবন এমনই সৎ থেকো রতন। আমি তবে এখন আসি, ভালো থেকো। ভালো থেকো তুমি মায়াপরী, অনেক অনেক ভালো থেকো।
পরবর্তী দিন পরবর্তী দিন রতন বাজারে যাবার সঙ্গে সঙ্গেই তার সামোচার সুগন্ধে লোকজন সামোচার ঠেলার সামনে এসে ভিড় জমায় এবং কিছু সময়ের মধ্যেই রতনের সমস্ত সামোচা বিক্রি হয়ে যায়। লোকজন রতনের সামোচা খেতে খুবই পছন্দ করতে শুরু করে। সবাই দেখছি আজ ওই রতনের দোকানের সামোচাই খাচ্ছে, আমার এইদিকে কেউ আসছে না। সামোচাতে ওই পাউডারটা মিশিয়েছিলিস তো হরি? মিশিয়েছি তো হুজুর। সামোসাতে পাউডার মেশাতে আমার কখনো কোনো দিনও ভুল হয় না। কাল থেকে সামোচাতে বেশি করে পাউডার মেশাবি, তাহলেই দেখবি লোকজন আবার হুড়হুড় করে আমার দোকানেই আসবে। আজ্ঞে হুজুর, কাল থেকে সামোসাতে এক চামচের জায়গায় দুই চামচ, না না চার চামচ পাউডার দেব। মা ঝুমুর, গিন্নি, শোনো তোমরা, আজকে আমার সব সামোচা বিক্রি হয়ে গেছে। সবই মায়াপরীর কৃপা। আজ থেকে আমাদের আর কোনো দুঃখ কষ্ট থাকবে না গো, আমরাও সুখে থাকব, দুবেলা পেট ভরে ভাত খাবো। এতদিনে আমাদের কষ্টের দিন ঘুচল, সবই মায়াপরীর কৃপা। জয় হোক মায়াপরীর, জয় হোক। বাজার থেকে মাছ এনে রান্নাঘরে রেখেছি, যাও গিন্নি, ঝুমুর মাকে মজা করে ঝোল রান্না করে দাও তো।
বাবা, আমি কিন্তু মাছের ঝোল দিয়ে পেট ভরে ভাত খাবো।
হ্যাঁ খাবি তো, এখন থেকে রোজ পেট ভরে ভাত খাবি আর বন্ধুদের সঙ্গে স্কুলে যাবি। পরবর্তী দিন পরবর্তী দিনও রতনের সামোচা কিছু সময়ের মধ্যেই বিক্রি হয়ে যায়।
আর এইদিকে সামোচাতে বেশি করে পাউডার মেশানোর পরও বিজনের সামোচা একটাও বিক্রি হয় না। তুমি ঠিকই বলেছিলে গো গিন্নি, লোভের ফল কখনোই ভালো হয় না। আমি সামোচাতে ক্ষতিকর পাউডার মিশিয়ে দিনের পর দিন গ্রামবাসীর ক্ষতি করে এসেছি, পাপ করেছি গো আমি। তাই তো আজ আমার দোকানের সামোচা কেউ খায় না, সবাই ওই রতনের দোকানের সামোচাই খায়। দিনে দিনে রতনের অবস্থার উন্নতি হয়। সে সুখে শান্তিতে বউ বাচ্চাকে নিয়ে জীবনযাপন করতে থাকে। তুমি যদি সৎ ব্যক্তি হও তাহলে অবশ্যই তোমার সঙ্গে ভালো হবে, আর যদি তুমি অসৎ হও তাহলে তুমি তোমার কর্মফল অবশ্যই পাবে।